কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতা সজনের ভুরে গেছে গাছটা আর আমি ডালের রেখেছি ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া রক্তে ভেজা মাগু ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পড়ে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারকেলের চিঁড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাঁটা পুঁইলতাটা নেতানো খোকা খোকা এলেই ঝাপসা চোখে মা তাকায় উঠুনে উঠুনে যেখানে খোকার সব শকুনিরা করে। এখন মা’র চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ফিটে পড়েছে স্নেহের রোদে ভিটে পড়েছে।